ঠিক কিনা?
আমরা রাষ্ট্র ক্ষমতার কাছে যাচ্ছি না, আমরা অচিরেই আপনারা দেখবেন আমরা জনগণের কাছে।
আধা ঘন্টা 45 মিনিটের মতো লাগবে।
যদি রাষ্ট্র ক্ষমতা কোনো কিছু করা হতো তাহলে আমরা স্টেট পাওয়ারে থাকতাম এতদিন।
আপনি কি এইদিকে আসতে পারবেন?
আমরা দেখেন স্টেটে আমার কোনো ডেজিগনেশন নাই, এখানে কেউ কাউকে আপনি স্টেট পাওয়ারে কোনো ডেজিগনেশন পাইবেন না।
ব্রিকের দিকে আসতে পারবেন?
আমরা মনে করি যে জনগণ, পিপলস পাওয়ার হলো সবচেয়ে বড় শক্তি, এই জন্য আমরা জনগণের কাছে এসেছি। এবং এখানে সিম্পলি আলাপ, একটা
আপনারা কি একটা প্যারালাল গভর্নমেন্ট না?
আমরা প্যারালাল গভর্নমেন্ট না,
কিন্তু আমি তো যেটা দেখতে পাচ্ছি সেটা তো 1757 সালের পরিস্থিতি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দায়িত্বহীন ক্ষমতা আর আরেকজন হচ্ছে নবাবের হচ্ছে ক্ষমতাহীন দায়িত্ব।
এখন ওদিকে আমাদের আবার 6টায় মিটিং আছে, তো এই জন্য ওদিকে আবার যাইতে পারবো কিনা এটাই।
না আমরা ক্ষমতাহীন, আমাদের কাছে কোনো দায়িত্ব নাই। আপনি সিম্পলি এখন চিন্তা করেন যে আপনার একটা ইস্যু যে কোনো, আমাদের কাছে, আমি পঙ্গু হসপিটালে একটা সিট ম্যানেজ করতে পারতেছি না, আমার ক্লোজ একটা বন্ধু তার বোন হলো ছাদ থেকে পড়ে গেছে, পারতেছি না।
আমার 6টায় আমার অন্তত।
কেন পারতেছি না?
আচ্ছা।
আমার এতটুকু পাওয়ারও নাই।
আচ্ছা, ধরেন এতটুকু পাওয়ার আপনার নাই, কিন্তু
ক্লিয়ার করি, আমরা মনে গণ অভ্যুত্থানে দুইটা শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছে। একটা হলো ছাত্ররা, তারা নেতৃত্ব দিয়েছে। তারা যখন একটা জুলুমের শিকার হচ্ছিল তখন বাংলাদেশের আপামর জনতা হলো তাদের পিছনে গিয়ে অংশগ্রহণ করেছে। যে আপামর জনতা, সেখানে বড় একটা অংশ ছিল তরুণ। সে তরুণরা যখন তাদের পিছে গিয়ে দাঁড়াইছে, তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছে, পরামর্শ দিয়েছে।
না, যেটা ক্লিয়ার করেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক সমাজ দুটো আলাদা কিনা।
আমি আসতেছি ওই জায়গা থেকে। তো সেই জায়গাতে এই যে তরুণ সমাজ বা নাগরিক সমাজ রয়েছে, যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তারা কখনোই ইউনাইটেড ছিল না। এই জন্য আমরা চিন্তা করছি ছাত্ররা ছাত্রদের জায়গায় কাজ করবে, তরুণরা তরুণদের জায়গায় করবে। আমাদের সামনে একটা কজ থাকবে, সেটা হলো বাংলাদেশ।
আচ্ছা,
সো বাংলাদেশ যদি চিন্তা করেন তাহলে আমাদের মধ্যে সম্পর্ক আছে, আর যদি বাংলাদেশকে উঠে এনে দেন তাহলে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। হয়তো ক্যাম্পাসে পরিচিত, এভাবে এতটুকু সম্পর্ক।
না, যেমন ছাত্র সমন্বয়করা যেখানে যাচ্ছেন ওইখানে পুলিশ আগে থেকে, হেডকোয়ার্টার আগে থেকে চিঠি দিচ্ছে, চিঠি দিয়ে বলতেছে যে তাদের নিরাপত্তা এনশিওর করার জন্য রাষ্ট্রাচারের বিষয় আছে, প্রোটোকলের বিষয় আছে। আপনি কোনো public post, public office hold করতেছেন না, কিন্তু আপনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করতেছেন। নাগরিক সমাজ কি সেটা করবে না?
না, নাগরিক সমাজ এটা করবে না,
তাহলে আপনারা রাষ্ট্র থেকে দূরে,
নাগরিক কমিটি এটা করবে না।
মানে আপনারা রাষ্ট্রযন্ত্রের বাইরে,
না, আমরা একদম পিপলের কাছে, রাষ্ট্র এই নিশ্চয়তা আমরা দিচ্ছি।
রাষ্ট্রযন্ত্রের বাইরে, এই নিশ্চয়তা আপনারা দিচ্ছেন। আচ্ছা, তাহলে দিন শেষে কথা যেটা হচ্ছে, আপনারা যদি পলিটিক্যাল পার্টি করেন ফাইনালি, এটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, ভোটের প্রশ্ন আসবে।
আসবে,
আচ্ছা, সেই ভোটে আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করবেন।
সে বলতে তরুণরা অংশগ্রহণ করবে।
আচ্ছা, না, তরুণরা অংশগ্রহণ করা আর নাগরিক সমাজের যে দল হবে সেই দল অংশগ্রহণ করা।
আমরা বলতেছি নাগরিক কমিটি কোনো পার্টি না, আমরা বলতেছি যে নাগরিক কমিটি কোনো পার্টি না।
আচ্ছা,
এখানে বিভিন্ন তরুণরা রয়েছে, বাহিরেও অনেক তরুণ আছে। সব তরুণরা আমরা এখন অ্যাকোমোডেট করতে পারি নাই। বাহিরের কোনো তরুণরাও যদি স্টেটে যায়, সেখানে যদি বাংলাদেশ কজে হয়, তাহলে আমরা হয়তো সাপোর্ট জানাইতে পারি তাদেরকে, তারা যদি ভালো হয়।
আচ্ছা, যেমন একটা বড় এনে হিজরতের কোনো সুযোগ নেই।
এটা বলেছি এই জন্যই। না না, আমাদের আপাতত কোনো পার্টি, অন্য কোনো দলের পার্টি মেম্বারকে আমরা এখানে নিচ্ছি না। মানে সে অন্য কোনো দলের সদস্য আছে এখানে কাজ করবে এরকম বিষয় না।
আমাদের এখানে কাজটা পড়লে এখানে যারা টিম আকারে কাজ করবে অনলি বাংলাদেশ কজে, কোনো পলিটিক্যাল পার্টির জন্য কাজ করবে না, কোনো পলিটিক্যাল অ্যাম্বিশনের জন্য কাজ করবে না, পলিটিক্যাল কনসিয়াসনেসের জায়গা থেকে কাজ করবে। কিন্তু কেউ যদি এটা মনে করে যে আমি এখানে এটা দিয়েই আমরা পলিটিক্যাল পার্টি বানাবো, বিষয়টা এরকম না। আমরা বলতেছি বারবার রাষ্ট্র পুনর্গঠনের জায়গাটা আমরা কাজ করতেছি। রাষ্ট্র পুনর্গঠনের ছোট একটা জায়গা হলো পলিটিক্যাল পার্টি। ইভেন হলো আমরা সেই পলিটিক্যাল পার্টিগুলোর পুনর্গঠনের জন্য কাজ করব।
আচ্ছা, এটা তো আপনারা যেটা বলতেছেন তো সুজন এই কাজ অনেকদিন যাবত করতেছে।
সুজন এটা করতেছে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা যে কাজটা করতেছি, সুজন কি পলিটিক্যাল অ্যাওয়্যার হয়ে করতেছে? আমরা তরুণ যারা আছে, আমরা
তারা রিফর্মের কথা বলতেছে, পলিটিক্যাল পার্টি রিফর্মের কথা বলতেছে, ডেমোক্রেসি রিফর্মের কথা বলতেছে, সোসাইটি রিফর্মের কথা বলতেছে, সেই একই কথা তো আপনারা বলতেছেন।
আমরা আমরা আপনার না,
কিন্তু আপনার দিন শেষে গিয়ে যদি ইলেকশনে অংশ নেন, আপনার তো উইনেবল ক্যান্ডিডেট লাগবে। এই উইনেবল ক্যান্ডিডেট,
আমরা বলছি, আমরা স্পষ্টত বলছি, আমরা প্রত্যেকটা সেক্টর থেকে আমরা তরুণদেরকে হলে ফ্যাসিলিটেট করবো যাতে তারা লিডারশিপে দাঁড়াইতে পারে। একদম বান্দরবান, খাগড়াছড়ি, রংপুর যে ছেলেটা মানে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, যে মা বাপের যে সম্পত্তি ওই বিষয়ে না, মানে তার মধ্যে সেই লিডারশিপ ক্রিয়েটিভ আমরা তাকে তুলে আনার চেষ্টা করব।
তারপরে বিষয়টা হচ্ছে যে দেখেন আমরা মিডিয়া একটু র ভাবে বুঝি, তার মানে হচ্ছে যে আপনার ক্যান্ডিডেট হবে তরুণ সমাজ থেকে উঠে আসা ছেলেরা, মেয়েরা।
আমাদের তরুণ না, তরুণরা তরুণদের ক্যান্ডিডেট হবে। এবং আমরা স্পষ্টত তরুণদেরকে এই বার্তা দিয়েছি যে গ্রামের একদম প্রান্তিক লেভেলে যে মানুষটা রাস্তার পাশে শুয়ে আছে, সেই মানুষটা যদি তোমাকে নেতা হিসেবে না মানে, সে পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তরুণ সমাজের কোনো অ্যাকসেপ্টেন্সি থাকবে না। তো তোমরা ওইভাবে কাজ করো, আমরা তাদেরকে এটা বলছি।
তাহলে আপনারা অন্য পার্টি থেকে হায়ার করবেন না প্রার্থী?
অন্য পার্টি থেকে আমরা কেন, হায়ারে তো প্রশ্নই আসে না, হায়ারে তো প্রশ্নই আসে না।
হায়ারের তো প্রশ্নই আসে না এখানে।
আমরা তো একটা প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম যেখানে সব দল এসে যে কাজ করছে।
না, আপনারা তো বৈষম্য বিরোধীর সঙ্গে আগে বললেন যে আপনারা এর থেকে আলাদা, নাগরিক সমাজ আলাদা।
আমরা বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একটা ছাত্রদের প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের একটা প্ল্যাটফর্ম, আর নাগরিক এটা সিটিজেন কমিটি যেটা, এটা হলো তরুণদের প্ল্যাটফর্ম, যেখানে হলো বাংলাদেশের যে দল হোক, এনজিও হোক, যে কোনো তরুণ আছে সে প্ল্যাটফর্মে এসে কাজ করবে।
আচ্ছা, যেহেতু আপনারা রাজনৈতিক অভিলাষ আছে বা রাজনৈতিক অভিলক্ষ্য আছে, সবশেষে কথা হচ্ছে যে আপনাকে যদি দেশ বদলাতে হয় ক্ষমতায় যাইতে হবে, শেষ কথা হচ্ছে এটা।
দেশ বদলাতে হলে আমরা যাব নাকি আমরা মনে করি যে তরুণরা যাবে, তরুণদের
হ্যাঁ প্লিজ। আচ্ছা, ধরেন তরুণরাই যাবে, তরুণরা যাওয়ার জন্যই তো ক্ষমতায় তো যাইতে হবে,
আচ্ছা, আমি এখানে একটু বলি।
তরুণরা ক্ষমতা যাক, আমাদের তো কোনো সেটা নাই, কিন্তু সেটা বাংলাদেশ কজ আছে কিনা সেটা হলে দেখতে হবে।
সেই ক্ষমতায় যাওয়ার জন্য তো নির্বাচন লাগবে, সেই নির্বাচন কবে হবে?
হ্যাঁ, নির্বাচন লাগবে।
এখানে আমি বলতেছি, আমরা যেভাবে এখানে বাংলাদেশে আসলে পলিটিক্যাল সিচুয়েশন দেখে অভ্যস্ত, সেখানে এটা যদি ভালো হতো তাহলে গণঅভ্যুত্থানের প্রয়োজন হইতো না।
এই
এটা তো ভালো না, মানুষ তো গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে সে প্রকাশ করছে যে যেই সিস্টেম চলতেছে এটাকে রাখা যাবে না, এটাতে পুরো বাংলাদেশের মানুষ একমত। এখানে যদি কারো দ্বিমত থাইকা থাকে তাহলে কোনো বিশেষ কেউ কোনো পলিটিক্যাল পার্টির দ্বিমত থাইকা থাকতে পারে। যেমন আওয়ামী লীগের দ্বিমত আছে, সে পাওয়ার পলিটিক্স করতে চায়, সে ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতা কুক্ষিগত করতে চায়।
আমরা যেটা বলতেছি যে আমাদের পলিটিক্যাল সিচুয়েশন যেটা আছে, এই পলিটিক্যাল পুরো ন্যারেটিভটা এবং এটাকে, এই পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা প্রয়োজন।
আচ্ছা, আমি একটু আপনাদের এই ইন্টারভিউ থেকে বেরোয় 10 সেকেন্ড সময় নিচ্ছি। এটা আক্তার ভাইয়ের একদিন বলছিলাম যে বাংলাদেশে যেই শিশু জন্ম নেয় 90% শিশু জন্ম নেয় হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি অথবা জামাত হিসেবে। আমাদের ফ্যামিলি কালচারের কারণে। আপনার ফ্যামিলির নিশ্চিতভাবে কোনো একটা রাজনৈতিক বিশ্বাস আছে, নাসিরের ফ্যামিলির আছে, আমার ফ্যামিলির আছে, এবং আস্তে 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 আমি ওই রাজনৈতিক বিশ্বাসের দিকে এগিয়ে যাই। তারপরে নাসির আক্তার যারা আছে যে অন্য পার্টি থেকে বেরোয় আসে, এটা আসে স্কুলিং এর মাধ্যমে। তো আপনি
ব্যাপারটা এত সিম্পলি ঘটে না। এখানে অনেক ঘাত প্রতিঘাত আছে, এখানে অনেক জার্নির ব্যাপার আছে এবং আমরা মানুষের এই জার্নিগুলোকে, পলিটিক্যাল জার্নিগুলোকে যদি সিম্পলভাবে দেখি, এই যে গণঅভ্যুত্থান, এইটা যদি আমরা সিম্পলভাবে দেখি যে ওয়ান ফাইন মর্নিং কেউ একজন একেবারে এটা ডিসাইড করছে যে আজকেই আমি শেখ হাসিনার বিপক্ষে যাব, ব্যাপারটা এভাবে ঘটে নাই।
হ্যাঁ ঘাটতি শুনেন
সে দীর্ঘদিন ধরেই শেখ হাসিনার বিপক্ষে ছিল এবং এটা পলিটিক্যাল জার্নিকে আমাদের একনলেজ করতে হবে।
তা তো বটে।
গণঅভ্যুত্থানের পিছনে এটাকে পলিটিক্যাল মুভমেন্ট হিসেবে দেখতে হবে, এটা তো সোশ্যাল মুভমেন্ট না।
আচ্ছা, একটা বিষয় দেখেন যে শেখ হাসিনার এই যে উৎখাতের জন্য, তারপরে তো এই দেশে শেখ হাসিনার সাপোর্টার আছে, সেটা 20% হোক, 25% হোক, 30% হোক, থাকতে পারে,
থাকতে পারে, থাকতে পারে, এরকম নানান মানুষ থাকতে পারে, কিন্তু আমরা যেটা বলতেছি যে আমরা এখানে পলিটিক্সকে যেভাবে দেখা হয় পাওয়ারের একদম অল্টারনেটিভ হিসেবে, পাওয়ারের সিঙ্ক হিসেবে দেখা হয়। আমরা পাওয়ারকে নিয়ে আসতে চাই পিপলের কাছে, not political পার্টির কাছে, not one পার্সনের কাছে। আমরা পাওয়ারকে সেন্ট্রালাইজ করতে চাই একদম পিপলের কাছে। পিপলের কাছে এটা ছড়ায় থাকবে যাতে যে কোনো সময় সে উৎখাত।
মানে পাওয়ারের ডিসেন্ট্রালাইজ করতে চান পিপলের দিকে।
পাওয়ার ডিসেন্ট্রালাইজ করতে চাই, পিপলের কাছে ডিসেন্ট্রালাইজ অবস্থায় থাকবে, ক্ষমতায় যেই থাকবে। এটা আমরা বলি যে এটা ক্ষমতা, পৃথিবীব্যাপী এই শব্দটাকে আমরা বলতেছি ক্ষমতা, কিন্তু আদৌ এটা ক্ষমতা না দায়িত্ব, এই প্রসঙ্গে আমাদের আসতে হবে।
আচ্ছা, এই ডিসেন্ট্রালাইজেশনের প্রসেসটা কি হবে?
দেখেন, এখানে আমাদের যতগুলো রাষ্ট্রযন্ত্র আসলে ওয়ার্কিং ছিল, সবকটা রাষ্ট্রযন্ত্র কলাপস করছে, সবগুলো কমিশন কলাপস করছে, সবগুলা যেগুলো বোর্ড, সরকারি বোর্ড এবং পিপলকে, আমি বলতেছি পিপলকে একসাথে করার গভর্নমেন্টের যে দায়িত্বগুলো ছিল, যে দায়িত্বগুলো এই বোর্ড কমিশন এদের পালন করার কথা, এই প্রত্যেকটা ফেল করছে।
না, আমি আপনার একটু না না
এবং এই প্রত্যেকটার মধ্যে বায়াসনেস এবং হচ্ছে মতাদর্শিক ভাবচিন্তা এবং হচ্ছে দলীয় স্বার্থ দেখার জন্য এদেরকে এঙ্গেজ করা হয়েছে। তো এগুলো কলাপস, এগুলো শেষ। আপনাকে এখন নতুন করে এগুলোকে গড়ে তুলতে হবে এবং নতুন করে এদের পারসেপশনগুলো তৈরি করতে হবে। এবং এখানে যেই পিপলরা থাকবে ওই কমিটি এবং বোর্ড এবং কমিশনের মধ্যে যারা কাজ করবে এবং এদের সাথে পিপলের কি কানেকশন হবে, এগুলোকে রিডিফাইন করার প্রয়োজন এখন পড়তেছে। না হলে আপনি যেটা বলতেছেন যে ডিসেন্ট্রালাইজ করার পদ্ধতি কি, এটা নিয়ে তো আসলে গণ আলোচনার প্রয়োজন।
আচ্ছা, না, আপনি যেটা বলতেছেন, আমি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে আপনারা বলতেছেন যে প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা, দুদক অনেক শক্তিশালী হইলো, তারপরে জুডিশিয়াল কমিশন বা সুপ্রিম কোর্ট বা যে যে আছে তারা অ্যাজ পার ল চললো সবাই, এবং
ল না, People's will,
আচ্ছা, পিপলস উইলে চললো, ঠিক আছে, ন্যায় বিচার নিশ্চিত হলো, কিন্তু জনগণের যে ক্ষমতায়নের জায়গা, সেইটার জন্য কি করবেন?
জনগণ ক্ষমতায়নের জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে যে জনগণ রাষ্ট্রকে,
জনগণকে এম্পাওয়ার করতে হবে।
যেমন
জনগণকে এম্পাওয়ার্ড করার জন্য আপনি যা যা করবেন,
আমরা গ্রামে থেকে উঠে আসছি, সেটা বিষয়টা হচ্ছে যে জনগণের ক্ষমতা চর্চার সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা হচ্ছে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, যেগুলা সার্কাসে পরিণত হয়েছে, সেগুলোর কারেকশনের জন্য আপনারা কি করবেন? সেখানে যেন জনগণ পার্টিসিপেট করতে পারে।
আমরা সেই জন্যই আমাদের দেখবেন যে আমাদের প্রথম প্রেস রিলিজে আমরা একদম উদাত্তভাবে আহ্বান জানাইছি সকল জনগণের কাছে যে আমরা অবশ্যই আমাদের উদ্দেশ্য জেলা কমিটি, উপজেলা কমিটি, প্রয়োজন ভেদে এলাকা কমিটি পর্যন্ত যাওয়ার।
না, সেটা তো আপনাদের কমিটি,
এবং না না, এটা হচ্ছে নাগরিক কমিটিকে আপনি পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে দেখতেছেন বলে আপনি এভাবে চিন্তা করতেছেন যে এটা আমাদের কিছু। এটা তো পিপলসের কমিটি।
পিপলস কমিটি
সে যেভাবে ডিসিশন নিবে এই কমিটি সেভাবেই চলবে।
তাহলে
এখন আমাদের কিছু কাজ একদম করতেই হবে, এটা তো গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে এক্সপ্রেসড হবে।
তাহলে কি ওয়ান পার্টি স্টেট?
না,
এটা তো পার্টি, আমি তো বারবার আমরা এক্সপ্রেস করার চেষ্টা করতেছি যে এটা পার্টি না, এটা পলিটিক্যাল পার্টি না।
আমি তো বারবার বলছি এটা পার্টি না, সেখানে তো
আচ্ছা, আমি এখানে মনে হয় ক্লিয়ার করে একটা জিনিস, আপনি বাংলাদেশে যে কয়টা পলিটিক্যাল পার্টি আছে সব কয়টা পার্টির এক ধরনের ভাবাদর্শিক এবং মতাদর্শিক অবস্থান আছে, এইটা ছাড়া কোনো পার্টিই নেই।
না, নাই।
আমরা কি বলতেছি? আমরা তো একদম উল্টা কথাটা বলতেছি। আমরা বলতেছি ভাবাদর্শিক এবং মতাদর্শিক অবস্থান থেকে ঊর্ধ্বে উঠে, এইটাকে ঊর্ধ্বে, এইটাকে আপনার ট্রান্সফর্ম করতে হবে, আপনার নিজেকে উত্তরণ ঘটাইতে হবে। এই মানে এইখানে যে রাষ্ট্রের যে রাষ্ট্রযন্ত্র এবং যা যা পুনর্গঠন করা প্রয়োজন, সে পুনর্গঠনের লক্ষ্যে আপনার নিজের ভাবাদর্শিক চিন্তা, আপনার পার্টির ভাবাদর্শিক চিন্তা, আপনার মানে একেবারে কোনো একটা গোষ্ঠীর ভাবাদর্শিক চিন্তার ঊর্ধ্বে উঠে আপনাকে কাজ করতে হবে। তো এটা তো পলিটিক্যাল পার্টি,
মানে ঊর্ধ্বে উঠে গিয়ে আমি আপনাদের সঙ্গে একমত হয়ে কাজ করব।
আপনি একমত হবেন যেখানে পুনর্গঠনের প্রশ্নে।
আমাদের এখানে হলো আমাদের সাথে না, আমরা একটা প্ল্যাটফর্ম করেছি। যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে আপনাকে এক্সাম্পল দিই, ওইখানে একটা প্ল্যাটফর্ম ছিল। যখন একটা গণ অভ্যুত্থান হয়েছে সকল মানুষ অংশগ্রহণ করেছে। তো একটা মাঠে কিন্তু একটা মানুষকে বলে দেওয়া হয় নাই যে আপনি কি করতে হবে, মানুষ হলো ডিসাইড করেছে যে আমি কি করব। আপনার এখানে মানে বাড্ডা যে এলাকায়, মিরপুর এলাকায়, কেউ যে কোনো তাকে কমান্ড দেয় নাই, সে মানুষটা নিজস্ব একটা রিয়ালাইজেশন আছে। তো আমরা চাচ্ছি পিপলের মধ্যে ওই রিয়ালাইজেশনটা কানেক্ট করে সেখানে কোন পার্টি হবে কি হবে এগুলো নিয়ে আমরা ভাবতেছি না।
ভাইয়া, পরে স্যান্ডউইচ 7টা দিয়েছেন না নাকি 6টা? 7টা।
এই যে গণ অভ্যুত্থানের যে স্পিরিটটা আমরা পুরো গ্রাম লেভেল পর্যন্ত মানুষের মধ্যে রিঅ্যানেক্ট করতে চাচ্ছি। তো এই রিঅ্যানেক্টের যে প্রক্রিয়ার প্রসেসটা আছে, সেই প্রসেসের মধ্যে আমরা একটা কমিটি করে কিছু মানুষকে এঙ্গেজ করে উদ্যোগটা নিয়েছি।
তাহলে হচ্ছে যেই জনগণ এই আন্দোলনে, এই অভ্যুত্থানে, এই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে, সেই মানুষগুলোর আপনারা একটা প্ল্যাটফর্মে আনতে চাচ্ছেন, বা যারা অভ্যুত্থানে যাদের অংশগ্রহণ ছিল।
অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের অংশগ্রহণ করেছে।
আমি মানে নেতৃত্ব বলতে বলছি সবাই যে যার জায়গা থেকে নেতৃত্বে, সে 6 বছরের শিশু হোক, সেও তো নেতৃত্ব দিচ্ছে।
হ্যাঁ। হুম, হুম।
এই মানুষগুলোর আপনারা একটা জায়গা আনতে চাচ্ছেন,
আমরা জায়গা আনতে চাচ্ছি কেন? আমাদের একটা কজ আছে, সেই কজটা আমরা স্পষ্টত বলেছি যে না না না, এটা শুধু আমাদের কজ না, রাষ্ট্রকে রিকনস্ট্রাকশন ছোট একটা জায়গা।
বলছেন যে রাষ্ট্রের রিকনস্ট্রাকশন।
আমাদের একটা দফা দাবি ছিল যে মানুষগুলো 24 সালে এই যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানে নেমেছিল, সেটা একটা দফা দাবিতে। সে দাবিতে দুইটা অংশ, একটা হলো ফেসিবাদী মানে ব্যবস্থার বিলোপ। ফেসিবাদী আমি আজকে যে কেউ হইতে পারি, যাতে হলো আমরা এমন একটা সিস্টেম ডেভেলপ করতেছি যাতে কেউ ফেসিস্ট আর না হইতে পারে। এখন এটা কালকে যদি অন্য কোনো দলে আসে সেও ফেসিস্ট হইতে পারে, অথবা এই গভর্নমেন্টও ফেসিস্ট হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে কোনো ফেসিস্ট ব্যবস্থা যাতে বাংলাদেশের আর টাচ না করতে পারে, সে জায়গা থেকে আমরা কাজ করি। এটা একটা বিষয়। সেকেন্ড হলো নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট। আমরা ৭১-এ ৭২-এ একটা সেটেলমেন্ট হয়েছিল আমাদের
সেটা নাসির একটা জিনিস বুঝতে ব্যর্থ হচ্ছি যে এই সংস্কারটা কে করবে, অন্তর্বর্তী সরকার নাকি নাগরিক সমাজ? আর নাগরিক সমাজ যদি এই সংস্কারটা করে, এই
আরেকবার প্লিজ, আমি
এই
সংস্কারটা কে করবে, অন্তর্বর্তী সরকার নাকি নাগরিক সমাজ?
সংস্কারের জন্য, এই সংস্কারের
যদি নাগরিক সমাজ করে তাহলে নাগরিক সমাজ সরকারি দল মানতে হবে,
এই সংস্কারটা হলো সরকার করবে, সরকার ইনস্টিটিউশন গুলা করবে। সরকার বলতে আমরা তো একটা পার্টি সিস্টেম বুঝি, আমরা একটা প্রেশার গ্রুপ।
তাহলে আপনারা প্রেশার গ্রুপ, clear, very clear. আর দ্বিতীয় বিষয়, যদি আমরা আরেকটু আগায় যাই, যদি একটা বড় একটা প্রশ্ন ছিল, যেমন 14, 18, 24-এর নির্বাচন নিয়ে এত কথা হয়েছে একটা মাত্র কারণে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন মানি না, মানবো না, মানি না, মানবো না, এই কারণে।
হুম হুম হুম।
তো ধরেন 2 বছর পরে, 6 মাস পরে, 1 বছর পরে ইলেকশন হলো, আপনি এবং আক্তার ভাই আপনারা ইলেকশনে পার্টিসিপেট করতেছেন, আপনারা গভর্নমেন্ট পার্টি, তো সেই দলীয় সরকারের অধীনে নির্বাচন হলো, আক্তার ভাইয়ের সঙ্গে আমি কিভাবে ফাইট করবো ইলেকশনে? ডিসি কার কথা শুনবে, ইউনো কার কথা শুনবে?
আচ্ছা, এই জায়গাটাই কথা যে আক্তার যে ইলেকশন করবে সেটা সে বলে নাই, আপনি তাকে ধরে নিচ্ছেন। আপনি যদি তাকে ভোট দেন, পিপল যদি তাকে চায়, সে ইলেকশন করবে। কিন্তু আক্তার একবারও বলে না যে আমি এই সামনে যে ইলেকশন আছে এটাতে করবো।
নাসিরের সঙ্গে আমি কিভাবে লেভেল প্লেইং ফিল্ড হবে?
সেজন্যই তো বলতেছি, আমি তো বলি নাই আমি ইলেকশন করবো যে,
তাহলে কি আপনারা নির্বাচন করবেন না?
আমি তো বলি না যে নির্বাচন আমরা করব না। আমি কি বলেছি যে নির্বাচন করব? আপনি কেন ধরে নিচ্ছেন আমি ইলেকশন করব? আমি তো একবারও বলি না আমি করবো না কি করবো না।
তাহলে আপনারা ঘোষণা দিয়ে দেন আমরা নির্বাচন করবো না, নির্বাচনে আমাদের কোনো ভূমিকা নেই।
আমি কেন ঘোষণা দিব? মানে কার কথা ঘোষণা দিব? কেন ঘোষণা দিব? আপনিও ঘোষণা দেন আপনি ইলেকশন করবেন না, আপনিও তো একটা সিটিজেন, আমিও একটা সিটিজেন, আমার আর আপনার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? এটাই তো আমি বুঝতেছি না।
না, যেটা বড় প্রশ্ন, আদর্শিক আলাপ না, আমি ভোটের পলিটিক্সে বাংলাদেশের বাস্তবতায় বসে আলাপ করতেছি, সেটা হচ্ছে যে আমরা দলীয় সরকারের অধীনে নির্বাচনের উপোস করছি, এই কারণে শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় জনবিস্ফোরণ। তো আপনারা যদি সরকারি, মানে কেউ যদি প্রিটেন্ড করে যে আপনারা সরকারি দল, তো আপনাদের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচন
আমরা বলতেছি তো আমরা প্রেশার গ্রুপ, আমরা সরকারি দল না।
কিন্তু আবার তো বলছেন দল গঠনের সম্ভাবনা আছে,
দল গঠন আমি বলছি তরুণরা করতে পারে, আমি বলছি যে আমরা করব। আমরা একটা স্পেসিফিক শব্দ বলি, আমরা কোনো বলি না যে আমরাই কিছু করব।
নাগরিক সমাজ করবে না।
আমরা একটা জিনিস দাবি জানাচ্ছি যে বাংলাদেশে এক দফাতে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের ছাত্ররা ছিল, তরুণরা ছিল এবং সমাজের সকল মানুষ ছিল। তো আগামীর বাংলাদেশটা ছাত্র তরুণরা লিড দিবে, এক দফা দাবির ভিত্তিতে কাজগুলো করবে। সে এই তরুণটা যে কোনো দলে থাকতে পারে, এমনকি কোনো দলও না থাকতে পারে, এই ছাত্রটা যে কোনো দলও থাকতে পারে, নাও থাকতে পারে। আমরা এই গণ অভ্যুত্থানের এই যে মানুষগুলাতে স্পিরিট ছিল, সে তাদের স্পিরিটটা রিএনাক্ট করে এই মানুষগুলোকে আমরা যাচ্ছি এম্পাওয়ার করতে।
আচ্ছা, ধরেন আপনারা এই ইলেকশন প্রসেস থেকে দূরে থাকলেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা বিভিন্ন জেলায় উপজেলায় যাচ্ছেন, এতে একেবারে স্পষ্ট আপনি স্বীকার করেন না করেন যে এটা একটা দল গঠনের পূর্ব প্রস্তুতি, ফিল্ড ক্রিয়েট করা।
না, আমরা
এটা হচ্ছে স্বীকার করি বা না করি এই পজিশনে তো যাওয়ার দরকার নেই, কারণ এই ওদের যে অ্যাকশনটা এটাকে তো নানানভাবে রিড করা যায়। একটা ব্যানারের আন্ডারে একটা গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, তারপরে এই ব্যানারকে ইউজ করে নানান মানুষ এটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। দল হোক বা না হোক, একটা ব্যানারকে যদি বিতর্কিত করার কেউ চেষ্টা করে, সে তো একটা মিনিমাম এফোর্ট দিবে এটাকে গুছানো।
এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যারা এলাকা যাচ্ছে, এটা তাদের রেসপন্সিবিলিটি জায়গা, তারা না গেলেও পারতো। এটা দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে। তো এখন তারা রেসপন্সিবিলিটি কাঁধে হলো জনগণের সামনে, যেহেতু তারা এসেছে, নিজস্ব রেসপন্সিবিলিটি ফিল করছে যে এই ব্যানারটা নিয়ে অনেকে অনেক বিপজ্জনক কাজ করছে, এই জন্য গিয়েছে। এর মধ্যে একটা কথা এসেছে যে তাদেরকে নাকি সরকার, তারা তো সরকারি প্রটোকল চায় নাই। গভর্নমেন্ট যদি উদ্যোগ নিয়ে কিছু করে, আপনি দেখবেন হাসানাত হলে স্পষ্ট হলো তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে তারা চায়নি, এবং সেখানে তাদের জন্য কোনো প্রয়োজন নেই। আমরা জনগণের শক্তি জনগণ থেকেই থাকবো এবং জনগণের মাঝেই থাকবো। জনগণ যদি প্রটেক্ট করতে পারে করবে, না হলে আমরা মারা যাবো। আমরা জনগণের জন্য কাজ করতে এসেছি।
যেমন হাসনাত যেমন চট্টগ্রামে গেছে, চট্টগ্রামে একটা ছেলে ওয়াসিম ছাত্রদলের, সে শহীদ হয়েছে। হাসনাত ওয়াসিমের বাড়িতে যাবে কি যাবে না এটা আমাদের বিজনেস না, এটা হাসনাতের পার্সোনাল চয়েস। কিন্তু এটা নিয়ে তো কথা হচ্ছে যে
হ্যাঁ, কথা হচ্ছে না, এইভাবেই তো আপনারা যে অ্যাঙ্গেল থেকে না, এটা কোনো অংশগ্রহণ না।
আপনি একটা অংশ অস্বীকার করতেছেন।
আপনি চিন্তা করবেন যে আক্তার আছে এখানে, অন্যরা ছিল, যে ছাত্র দলের প্রত্যেকটা কর্মীর যে ওরা পরিচয় নিয়ে গেছে, কিন্তু ছাত্র দলের কর্মী হিসাবে তো একটা মানুষের পরিচয় হওয়া উচিত না, এটা তো গণ অভ্যুত্থানের পরিচয়। ঠিক আছে, এখন তর্কের খাতিরে ধরলাম ছাত্র দলের কর্মী হয়েছে, তাকে পরে ফাইন্ড আউট করেছে, এটা তো তারা হলো দলীয় রাজনীতি শুরু করছে। ঠিক আছে, আমি দলীয় রাজনীতিতে করলাম, এই আক্তারই হলো ছাত্র দলের চারজন কর্মীর হলো শহীদ মিনারে জানাজা দিয়েছে। আপনি কিভাবে বলেন যে একটা অংশকে ওন করতেছেন? আমরা কি কখনো বলছি যে আমাদের কোনো কর্মী? আমরা বারবারে বলি শহীদ জিনিসটা হলো গণ অভ্যুত্থানের, এটা কোনো কারো দলীয় হইতে পারে না। এটা আপমর জনতার ওর যে ভিতরে যে আকাঙ্ক্ষা ছিল সেই জায়গা থেকে এসেছে। এবং ওই মানুষটা যদি শহীদ হতে চাইতো তাহলে বিএনপির প্ল্যাটফর্মে এসে 15 বছর পারে নাই কেন? সেটা তারা ব্যর্থ হয়েছে। সো যখন সাধারণ সকল মানুষ এসেছে, সেই মানুষটা যে শহীদ হয়েছে তার শহীদের আত্মদানের পথেই এখানে তারা হলো একটা ডিভাইডেশন তৈরি করতেছে।
আচ্ছা, এই যে আপনারা যেটা বলতেছেন যে বিএনপি বা জামায়াত গত 15 করতেছে
না, এটা দূরত্ব বলি না, এটা হলো ইতিহাসের নির্মম বাস্তবতা। আপনি আর যদি এটা বিএনপি করতো তাহলে বিএনপি যা ইতিহাসের নির্মমতার জায়গা বিএনপি আজকে হলে বলতো যে বিএনপির নেতৃত্বে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে। আপনি এখনো বলেন যে 90-এর গণ অভ্যুত্থানে অন্যতম ফোর্স ছিল হলো ছাত্রদল, স্বৈরাচারী বিরোধী মুভমেন্ট। আপনার খালেদা জিয়ার ছবি, বিভিন্ন জনের ছবি আসে, আপনি তো এটা ক্লেম করতেছেন, কিন্তু আমরা তো এই জায়গাটাও বলি না এটা নাহিদ বা সার্জিস করেছে। আমরা একমাত্র বলি এটাতে মানুষের, বাংলাদেশের ছাত্র এবং নাগরিকরা হলো করেছে, কিন্তু আমরা ব্যক্তির কাছে যাই না। এই যে জিনিসগুলা, এগুলাই আমরা চাই বাংলাদেশে চেঞ্জ হোক।
না, আপনি দেখেন বাংলাদেশের যে বর্তমান
না, আমাদেরকে এখন সিভিলাইজেশন স্টেটে যাওয়া পসিবল, কিন্তু আমরা তো ন্যাশন স্টেটে আছি। আপনি নামের মধ্যে তো ন্যাশন না, ন্যাশনাল আমরা তো সিভিলাইজেশন স্টেটে যাইতে চাই, সেটাই তো, এটা হলো বাস্তবতা।
না না, আমি আমার প্রশ্নটা শেষ করে দিই।
এরকম অসংখ্য বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু আমরা যখন পলিটিক্যালি কনসাসনেস করবো পিপলদেরকে, পিপলের সাথে যখন যে উইল, যারা শহীদ হয়েছে তাদের বিষয়টা যখন আমরা ধারণ করব, আমাদের তো ভীষণ অনুযায়ী কাজ করতে হবে। আর যখন আপনি বাস্তবতার কথা মানে কাজে আসবেন, আমরা তো এখনো হলো কাজই শুরু করি নাই, সে কাজের জায়গাতে তখন আপনি আসা।
না না, আমি না না আপনার বোঝাইতে পারতেছি না। যেমন হচ্ছে বিএনপির প্রায় ১.৫ শতাধিক এবং জামাত শিবিরের প্রায় শতাধিক নেতাকর্মী এই আন্দোলনে গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে। তো আমরা বাংলাদেশের যেই সিচুয়েশন এতদিন দেখা অভ্যস্ত, সেই হিসাবে যুদ্ধ পরবর্তী যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা তো এই জায়গায় অংশগ্রহণ করতে চাইবে, তারা তো তাদের অংশীদারিত্ব চাইবে। আপনারা কি তাদের অংশীদারিত্ব অস্বীকার করতেছেন মনে হচ্ছে?
কেন আমরা তো গভর্নমেন্ট ফর্ম করার সময় বলেছিলাম যে এটা বিভিন্ন জন থেকে পার্টি ছিল, তারা তো সবাই বলছে যে আমরা ইলেকশন করবো, আমরা হলো এখানে যে জাতীয় সরকার হবে সেখানে যাব না। তারা তো স্পষ্ট বলেছে সকল পলিটিক্যাল দল।
এটা কি মির্জা ফখরুল সাহেব বলছে এখানে?
হ্যাঁ, সবাই বলেছে, আমরা সবার সাথে টক করেছি, কোনো একটা পলিটিক্যাল পার্টি ছিল না যে টক হয়নি।
তারা কি তখন বলছে যে আমরা এই গভর্নমেন্ট অংশ নেবো না, আমরা যে আমরা নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার যা হয় তাই।
না, তারা তো স্পষ্টতই বলেছে। হ্যাঁ হ্যাঁ, তারা হলো বলেছে যে তারা হলো জাতীয় যে এখানে যে সরকার হবে কোনো পলিটিক্যাল পার্টি সেখানে হলো এই সরকারে যাবে না।
আচ্ছা, একবার একটা গুরুত্বপূর্ণ শেষ জায়গায় আসি, যেটা আক্তার ভাইরও জিজ্ঞেস করছিলাম। আপনাদের একটা ৮ দফার মধ্যে একটা দফা হচ্ছে যে আপনারা একটা গণপরিষদ করবেন, গণপরিষদের মাধ্যমে নতুন করে সংবিধান সংশোধন পুনর্লিখন যেটি হোক, এই গণপরিষদটা কিভাবে গঠিত হবে?
গণপরিষদ তো কিভাবে গঠিত হবে এটা তো গণ আলোচনার বিষয়, এটা তো আপনিও কালকে অংশগ্রহণ করবেন, আমরা তো কোনো ডিসাইড করি নাই। তবে আমরা এটা বুঝি যে হলো বাংলাদেশের ৭২-এ যে সংবিধান হয়েছিল সে প্রিয়াম্বলের জায়গা থেকে সবকিছুতে দেখেন এটা একদলীয় করা হয়েছে, এবং সেই সংবিধান এমন জায়গায় এসে বিতর্ক উপস্থিত হয়েছে, আমাদের প্রায় এখন যদি আমরা ন্যূনতম চেঞ্জ করি ১৯টি অনুচ্ছেদ চেঞ্জ করতে হচ্ছে। তো এই সংবিধানের যে কাটাছাড়া সেটা আমরা করলাম, কিন্তু প্রিয়াম্বলের বিষয় যে বিষয়গুলো আছে একদলীয় শাসন ব্যবস্থার দিকে, যারা হলো এই সংবিধানের সুযোগটা নিয়েই তো ১৫ বছর কাজ করেছে, যেই মানুষটা যেই বিষয়টার কারণে 15 ইয়ার্স আপনি জুলুমের শিকার হয়েছেন, তাহলে সেই জিনিসটা নিয়ে যখন আপনি তাকে আবার রেখে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, তাহলে আপনি জুলুমের পক্ষে কথা বলবেন।
না না, আপনারা বলছেন গণ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত আসবে কিভাবে গণ পরিষদ হবে। এই গণ আলোচনাটা কার সঙ্গে করবে?
গণ অঞ্চলের সকল পলিটিক্যাল পার্টি, রাষ্ট্রের স্টেট জন একদম প্রান্তিক লেভেলে যায়, আমরা বলছি গ্রামে যাই আমরা উঠান বৈঠক করব।
তো সে ওই উঠান বৈঠকের মাধ্যমে সে তার প্রতিনিধি গণপরিষদে পাঠাবে।
হ্যাঁ, মানুষের যে যারা যারা যে যত সোসাইটি আছে প্রত্যেকটা সোসাইটি থেকে প্রত্যেকটা মানুষ যে বলবে যে আচ্ছা আমি গণপরিষদে আমার কথাটা ওই একদম প্রান্তিক লেভেল থেকে আমরা ভয়েসটা নিয়ে আসতে চাই। এটা কোনো কোনো পলিটিক্যাল পার্টি যাতে আমাদের কি হয়েছে, আমাদের লাস্ট যে গণপরিষদ যে সংবিধান গঠন হয়েছে সেটা তো পাকিস্তানি গণপরিষদ ছিল, বাংলাদেশের এ পর্যন্ত কোনো গণপরিষদ ছিল না।
কিন্তু তারা তো ভোটে নির্বাচিত ছিল, পাকিস্তানি হোক।
কোন কোন ভোটে নির্বাচিত ছিল?
১৯৭০-এর নির্বাচনে জনগণ ভোট দিছে, বা এই অঞ্চলের জনগণই ভোট দিছে।
বাংলাদেশের কোনো ভোটে তারা নির্বাচিত ছিল না। বাংলা সেই কোন জনগণ তাদেরকে ভোট দিয়েছিল?
এই অঞ্চলের জনগণ
এই অঞ্চলের জনগণ তো ভোট দিয়েছিল, মানে ইলেকশনটা কোন আমলে হয়েছিল?
1970-এ।
1970-এ। তাহলে নতুন যে একটা দেশ স্বাধীন হলো, সেই দেশ স্বাধীনের যে অভিপ্রায়, সেই অভিপ্রায়ের মানুষের আলোচনাটা কই সেখানে?
ঠিক আছে, আমি বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু আপনাদের কাছে আমার যেটা জানার
আমরা কোনো এগুলোতে ডিসিশনে চাই না, এগুলো তো আপনারা বলবেন, সবাই বলবে। সমাজে যারা বাংলাদেশে মানুষ আছে তারা ডিসাইড করবে কিভাবে করবে। এখন যদি মানুষ ডিসাইড করতে, আপনাদের কাছে যদি মনে হয় এটা অসম্ভব কাজ, এই অসম্ভব কাজটাই সম্ভব করতে হবে। যদি এটা আমরা না করতে পারি তাহলে আমরা আবার হলে ইতিহাসের হলো উল্টা পথে চলবো।
না, গণপরিষদে যদি আমি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, গণপরিষদে আপনি যদি আওয়ামী লীগটা না রাখেন তাহলে তো এই গণপরিষদ
আমরা তো বলি না যে আওয়ামী লীগরা রাখবে না, এটা তো কেউ
কেউ তো এগুলো ডিসাইড করে নাই।
যে এটা তো ইনক্লুসিভ হবে না, কারণ
ডিসাইড করে নাই। আমরা আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা বলেছি, দুইটা শব্দ বলেছি, একটা হলো রিডিমশন আর একটা হলো রিকনসিলিয়েশন। রিডিমশনের পর আমরা রিকনসিলিয়েশনে যাব। এখন আমরা সব জায়গাতে বল, রিকনসিলিয়েশন প্রসেস তো সবাই মিলে সিদ্ধান্ত নেবে, এটা তো কেউ একক সিদ্ধান্ত নেওয়ার না।
রিকনসিলিয়েশনের প্রসেস কি হবে?
একজন যে লোকটা হলো ছাত্রলীগের মানে করেছে, অথবা যে লোকটা শুধু নৌকায় হলো ভোট দিয়ে গিয়েছে এলাকার হলো এতদিনের অত্যাচারের কারণে, সেই লোকটারও তো আকাঙ্ক্ষা ধারণ করতে হবে। সেই লোকটা এসে মাঠে বলুক যে আমাকে জোর করে যায় ভোট দিতে নেওয়া হয়েছে, সে লোকটা এসে বলুক আমাকে নির্বাচন করে পুলিশের গুলি দেখায় আমাকে এভাবে কারচুপি করতে বাধ্য করা হচ্ছে। সে যখন এসে এটা জনসম্মুখে বলবে এবং তার এই পাপ মোচনের অথবা পাপ মোচন না রিডিমশনের জায়গাতে সে যখন আসবে তখন মানুষ ডিসাইড করবে তাকে কোন প্রসেসে নেওয়া হয়। আপনি একটা অপরাধ করলেন, সে কোন প্রসেসে, আপনাকে তো সেটা জাস্ট আপনারও তো কথা শুনতে হবে। আপনি কথা না শুনলে সকল বাংলাদেশের 15 মানুষ অথবা 30% যেটা হলো জামায়াতের সাথে হয়েছে, আমরা তো ওই প্রসেসে যাব না। আমরা বাংলাদেশের সকলকে নিয়েও আলোচনার ভিত্তি করে যাব।
তাহলে আপনাদের বক্তব্য যে আওয়ামী লীগের উপর উইচ হান্টিং হবে না।
বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষে সেটা বিচার, যারা
না, হুইচ হান্টিং হবে না, আর বিচারিক প্রক্রিয়া কমপ্লিট হবে না, দুইটা তো দুই জিনিস।
বিচারিক প্রক্রিয়া
বিচারিক প্রক্রিয়া তো আওয়ামী লীগের যদি এমন হয় যে বিচারিক প্রক্রিয়া তো আবার হচ্ছে শুধু গণঅভ্যুত্থান কেন্দ্রিক না, 15 বছরের হিস্ট্রি আছে এবং তার আগেরও আছে।
না না, বিচার নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বিচার নিয়ে আমাদের
তো বিচারিক প্রক্রিয়া তো যদি মামলা হয় তাহলে তো সব মামলাই নিতে হবে পুলিশকে, সব মামলাই ডিল করতে হবে, সব মামলাই কোর্টে যেতে হবে। এখন সেটার মধ্যে দিয়ে যদি আওয়ামী লীগ যদি মনে করে যে তাদের যে নেতাকর্মী আছে যদি কিছু বাকি থাকে তাদেরকে আবার সোসাইটির মধ্যে রিহ্যাবিলিটেশন করার জন্য সোসাইটির মধ্যে তাদেরকে ওপেনলি বলতে হবে যে তার কি কি সমস্যা হয়েছে এবং আওয়ামী লীগ কিভাবে তাদেরকে প্রেশারাইজ করছে, এগুলো ওপেনলি বলতে হবে। তারপরে না সোসাইটি ঠিক করবে, মানুষ ঠিক করবে তাকে নিবে কি নিবে না।
তা আপনারা আওয়ামী লীগের রিকনসিলিয়েশন করবেন, আওয়ামী লীগকে তার 15 বছরের সব কিছুর জন্য ক্ষমা চাইতে হবে, বিএনপি তার শাসন আমলে যে ভুল করছে তার জন্য ক্ষমা চাইতে হবে না, জামাত 7 টেনে যা করছে তার জন্য।
বিএনপির যদি ভুল করে থাকে,
হ্যাঁ, মানুষ যদি মনে করে, দেখেন নাগরিক কমিটিটা আসলে এই জন্যে মানে মানুষের কথা বলার জায়গাটা এই জন্যই তৈরি করতে চায়। মানুষের নানান রকমের অ্যাঙ্গার আছে, যদি মানুষ মনে করে যে সে এটাও করতে চায় তাহলে অন্তত সে আলোচনার মধ্যে আসুক।
বিএনপির সাথেও আলোচনা হবে এবং বিএনপি কিন্তু একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল 24-এ যে গণ অভ্যুত্থান, বিএনপি চাইলেও কিন্তু অংশগ্রহণ না করতে পারত, বিএনপি সেটাতে অংশগ্রহণ করছে। 15 ইয়ার্স তারা লড়াই করেছে, আমরা সেই লড়াই তাদেরকে স্বীকৃতি দিচ্ছি।
এবং তারা স্বীকৃতি পাওয়ার যোগ্য। এটা শুধু আমরা না, বাংলাদেশের মানুষ তাদেরকে স্বীকৃতি দিচ্ছে। তারা কতটুকু শিকার হয়েছে নির্যাতনের। কিন্তু তারা যদি ইতিহাসে সেই জিনিসটা আবার নিজেরাই এসে পুনরাবৃত্তি করে এই সময়, তাহলে সেখানে হলো জনগণের সিদ্ধান্ত নেবে যে কি করতে হবে।
তাহলে যে বিতর্কটা সবচেয়ে বেশি করে হচ্ছে যে 24-এর ভূমিকা দিয়ে আমার ভবিষ্যৎ মূল্যায়ন করা হবে, এর আগামী যা।
না না না, এরকমই বিষয় না। 24 দিয়ে আপনি সবকিছু ডিফাইন করে দিবেন না। 24 হলো 24-এর মধ্য দিয়ে আমরা ইতিহাসের একটা পর্যায়ে উপনীত হয়েছি, যেটা আমাদের সুযোগ করে দিয়েছে ইতিহাসের ভবিষ্যতের পথ নির্ধারণ করে দিয়েছে। এখন এই যে ভবিষ্যৎ নির্ধারণ করেছে আমাদেরকে, সেই ভবিষ্যতের পথে যদি কেউ না যাইতে চায় তাহলে সেখানে হলো আমাদের আলোচনা হবে। আর অতীতের যে জায়গাটুকু আছে সে অতীতের জায়গাটুকু তো আলোচনার। এবং আপনারা বলবেন যে বিএনপি যে এই যে যখন এই বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নিয়েছিল, বিএনপিও নিজেদের জায়গা থেকে স্পষ্ট করেছে। তারা যেখানে বিভিন্ন জায়গায় তাদের হলো দলীয় শৃঙ্খলার যারা করেছে তাদেরকে হলো বহিষ্কার করেছে, তারা সেই জায়গায় সংশোধনের জায়গায় আসতেছে। এবং আমরাও জনগণ মনে করি যে তাদের সেই জায়গায় সংশোধনের জায়গায় আসতে হবে। যদি না আসে, এটা হলো বিএনপির প্রতি আমাদের একটা আপিল যে তারা যদি সংশোধনের জায়গায় না আসে তাহলে এই দেশের তরুণরা তাদেরকে অ্যাকসেপ্ট করবে না।
আচ্ছা, আমার একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপি এই মুহূর্তে আপনাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগী নাকি সহযোগী?
বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বীও না, সহযোগীও না।
আমরা তো রাজনৈতিক দল না, আমরা তো পার্টি না।
বিএনপি হলো আমাদের একটা উইন্ডো আছে, তাদের সাথে আমাদের আলোচনার সুযোগ আছে। কি জন্য? বিএনপিতে যারা আছে তারাও হলো বাংলাদেশের সিটিজেন, এবং আমি তাকে বিএনপি হিসেবে ট্রিট করি না, আমি তাকে বাংলাদেশের
না না, আমি বিএনপি নেতা কর্মী বলছি, অ্যাজ এ পার্টি, পার্টিটা।
অ্যাজ এ পার্টি হিসাবে তাদের সাথে আমাদের কোলাবোরেশনের জায়গা আছে। কোলাবোরেশনের জায়গাটা কোন জায়গায়? সেটা হলো আমরা হয়তো বিএনপিকে কিছু মেসেজ দিতে পারি যে আমরা যখন তরুণ সমাজদের কাছে যাব তাদের একটা বোঝাপড়ার জায়গা আমরা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আসবো যে তরুণরা হলে এভাবে চায়, আমরা তাদেরকে ওই মেসেজটা দিব যাতে হলো তারা ওই জিনিসটা হলো তরুণদের সাথে কানেক্ট করতে পারে। এটা যদি বিএনপি না করে এটা আমাদের কিছু করার নেই। এবং বিএনপির ভিতরে যারাও তরুণরা আছে তারাও তো ওই জায়গা থেকে, এখন যদি কনফ্রন্টেশন হয় বিএনপির ভিতরে তরুণদের সাথে হবে, তাদের আমাদের সাথে কোনো কিছু হবে না। Because আমাদের যারা স্টেক হোল্ডার, আমরা যাদেরকে নিয়ে কাজ করবো সেটা স্বভাবতই তরুণ। এই তরুণরা যে দলে থাকবে সেই জায়গায় কনফ্রন্টেশন হবে।
আপনি একটা জিনিস খেয়াল করবেন হয়তো, বিএনপি কিন্তু আপনাদের বিষয়ে খুব বেশি পজিটিভ বলে মনে হচ্ছে না গত কয়েকদিনে।
বিএনপি
এবং একটা কথা বারবার বলা হচ্ছে যে আপনারা জামায়াতের প্রতি বেশি সিম্প্যাথাইজার, জামায়াতের আপনাদের উপরে জামায়াতের নিয়ন্ত্রণ বেশি। বা
না, বিএনপিতে আমরা যদি এই কোশ্চেন তারা করে থাকে সেখানে আমরা বলি যে
না, এই কোশ্চেন কেউ করেন আমার সঙ্গে ব্যক্তিগত আলাপ।
ব্যক্তিগত আলাপে, তবে ব্যক্তিগত আলাপ থেকে হয়তো পার্টি আকারে এরকম কিছু বলে নাই আমরা যখন মিটিং করেছি, তবে ব্যক্তিগত ভাবে যদি এরকম কোনো আলোচনা হয়ে থাকে জামায়াত,
তুমি ব্যক্তিগত আলাপের কোশ্চেনের অ্যান্সার তুমি ব্যক্তিগতভাবে দিবা, এটা তো আর তুমি ইয়াতে দিবা না।
হ্যাঁ না, এটা তো যেহেতু উনিও একজন সিটিজেন হিসাবে আলাপ করতেছে, তারপরেও আমি দিয়ে দিই, কারণ আমার মনে হচ্ছে সিম্প্যাথি জামাত বিএনপি আমরা এই কোনো পলিটিক্যাল বাইনারির মধ্যে যাচ্ছি না, এই জন্যই প্রবলেমটা হচ্ছে। জামাতের যারা তরুণ আছে তারা যদি দেশ গঠনে কাজ বিএনপির আগে করে ফেলে তাহলে এটা বিএনপির হলো তাড়াতাড়ি তাদের আগে যাওয়া উচিত।
আচ্ছা,
বিএনপির যারা তরুণ আছে, জামাত যদি বিএনপির প্রতি সিম্প্যাথি মানে জামাতের প্রতি কেউ সিম্প্যাথাইজ হয়, সেখানেও যদি হলো আমাদের সাথে আমরা কখনোই সিম্প্যাথাইজ
মানে সরল করে বললে যে আপনাদের বিএনপি এবং জামায়াত দুই পক্ষের প্রতি দৃষ্টিভঙ্গি সমান, আপনাদের কেউ কাছের না, কেউ দূরের না, কেউ দুশ্মন না, কেউ
সমান, আমাদের সিম্প্যাথাইজ একমাত্র তরুণদের প্রতি, এবং আমরা মনে করি তরুণরাই আগামী স্টেটে যাবে।
পিপলস পিপলস পিপল, জনগণের প্রতি।
তার মানে যে আলোচনাটা।